কোচবিহার শহরে প্রতিবাদ মিছিলে শামিল হল বিজেপি। এদিন বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের আদিবাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদ করার পাশাপাশি সম্প্রতি মহেশতলায় তুলসী মন্দির ভেঙে ফেলার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি বিধায়িকা মালতী রামারায় থেকে শুরু করে অন্যান্য নেতৃ ও নেতৃকর্মীরা। এদিন তুলসী মন্দির ভাঙার প্রতিবাদে মাথায় তুলসীর চারা নিয়ে কোচবিহার জেলা কার্যালয়ের সামনে থেকে বিজেপির এগিয়েছে শুরু হয় এবং শহর পরিক্রমা করে। সিরাজগঞ্জের রবীন্দ্রনাথ ঠাকুরের আদিবাড়ি ভাঙচুর ও মহেশতলায় তুলসী মন্দির ভেঙে ফেলার ঘটনার তীব্র ধিক্কার জানান বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন। কোচবিহার থেকে তুষারকান্তি বর্মনের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
আজকের এই মিছিল,
আপনারা দেখেছেন শামশেরগঞ্জে কীভাবে তুলসী মাতাকে কোনো এক বিশেষ ধর্মের লোক তুলসী মাতাকে অবমাননা করেছে, তুলসী গাছ তুলসী তলা থেকে ছুঁড়ে ফেলা হয়েছে। তো আমরা হিন্দু ধর্মের আমরা মহিলারা আমরা সকালে ঘুম থেকে ওঠার পর এই তুলসী মাতার পুজো করে আমরা সারাদিনের কাজকর্ম শুরু করি। যে এই তুলসী মাতার অবমাননা একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা কিছুতেই মেনে নিতে পারছি না। যদি উনি কোনো কিছু না করে, ওনার বিশেষ সম্প্রদায়ের উপর যদি কিছু না করে, আমরা একটি বৃহত্তর আন্দোলনে আগামী দিন নামব।
এই বিষয়ে কি আপনাদের আজকের এই মিছিল রয়েছে? এই তুলসী মাতাকে
হ্যাঁ, এই তুলসী মাতা এবং হিন্দুদের বাড়ি ঘর বেছে বেছে যে ভাঙচুর, হিন্দুদের উপর আঘাত হানা হচ্ছে, তার জন্যই আমাদের এই আজকে প্রতিবাদ মিছিল।
আপনার নাম?
আমার নাম অর্পিতা নারায়ণ, বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী, কোচবিহার জেলা।
আপনি কি দায়িত্বে রয়েছে এই মিছিল?
আপনারা জানেন যে গত এগারো তারিখে সিরাজগঞ্জ, বাংলাদেশের সিরাজগঞ্জে যে আমাদের বিশ্ববন্দিত নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এবং বাঙালির আত্মা আমাদের, তার নিদর্শন ধ্বংস করা থেকে শুরু করে তার কাছারি বাড়ি ধ্বংস করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পশ্চিমবঙ্গে আমরা লক্ষ্য করছি যে মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদ এবং যে কয়েকদিন আগে ঘটে যাওয়া, আপনারা জানেন ডায়মন্ড হারবার পৌরসভার অন্তর্গত মহেশতলা পৌরসভার সাত নং ওয়ার্ডের যে হিন্দুদের দোকানপাট ভাঙচুর থেকে শুরু করে এবং অগ্নিযোগ অগ্নিসংযোগ থেকে শুরু করে তারা হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে। সেই সঙ্গে যে যে আমাদের হিন্দুদের যে হিন্দুদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তারা ধ্বংস করছে। তুলসী তুলসী ঠাকুরকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। এই যে হিন্দুদের সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে, তাতে তাদের আজকে যে আমাদের বিক্ষোভ বা প্রতিবাদ মিছিল, আজকে সেই ওই জেহাদিরা যে যে আক্রমণ বারবার করছে, এই জেহাদিদের আক্রমণের যে প্রতিবাদ আমরা আজকে কোচবিহার জেলার আমরা ধিক্কার জানাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এগুলো বন্ধ হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।